নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাংলা বাজার এলাকার ঠিক পেছনে চয়নপাড়া এলাকায় এবং এই মুহূর্তে এখানে কিন্তু একটি অবৈধ গোডাউনের বিরুদ্ধে অভিযান চলছে। জানিয়ে রাখা প্রয়োজন, কিছুদিন আগেই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় ঠিক এমনই একটি গোডাউন যেখানে বিভিন্ন ভাঙাচোরা জিনিস থেকে শুরু করে প্লাস্টিক এই সমস্ত জিনিস মজুত করে রাখা ছিল, সেখানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। ঠিক তেমনই আপনারা দেখতেই পাচ্ছেন এই গোডাউনটি অবৈধভাবে এই গোডাউন তৈরি করা হয়েছিল এবং এই গোডাউনে কিন্তু অবৈধভাবে মজুত করা ছিল বহু ভাঙাচোরা জিনিসপত্র থেকে শুরু করে প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকের বোতল, এই সমস্ত কিছু কিন্তু বহুদিন ধরে মজুত করা ছিল। সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। তার কারণ এই সমস্ত গোডাউনে যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে কিন্তু ভয়াবহ সেই অগ্নিকাণ্ড বা সেই অগ্নিকাণ্ড ভয়াবহ রূপ নেয়। একদিকে যেমন এই কারণটি রয়েছে, তার পাশাপাশি আরও একটি কারণ রয়েছে যে অবৈধভাবে কিন্তু মজুত, অবৈধ কিন্তু সম্পূর্ণরূপে অবৈধ ছিল এই দোকানটি। বিভিন্ন ভাঙাচোরা জিনিসপত্র, প্লাস্টিক, পলিথিন এই সমস্ত কিছুর বিরুদ্ধেই কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কিছুদিন আগেই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এমনই এক গোডাউন যেখানে বিভিন্ন ভাঙাচোরা জিনিসপত্র, প্লাস্টিক, পলিথিন এই সমস্ত কিছু মজুত করা ছিল, সেই গোডাউনে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ভয়াবহ রূপ নিয়েছিল। যদি বলা যায় দু হাজার পঁচিশ সালে সেই অগ্নিকাণ্ডই কিন্তু এখনো পর্যন্ত শহরের সব থেকে বড় অগ্নিকাণ্ড ছিল এবং তেমনই একটি গোডাউন কিন্তু তেমনই একটি গোডাউন কিন্তু খোঁজ পায় শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা এবং সেই সমস্ত কিছু তদন্ত করে দেখার পর জানা যায় যে সম্পূর্ণরূপে অবৈধভাবে এই গোডাউনটি গড়ে উঠেছে এবং যত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জিনিসপত্র কিন্তু অবৈধভাবেই মজুত করা ছিল। সেই সমস্ত কিছুর বিরুদ্ধে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে এই মুহূর্তে কিন্তু অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকদের উপস্থিতিতে চলছে এই অভিযান। শহরের মেয়র গৌতম দেব পরিষ্কার কিন্তু জানিয়েছিলেন, অবৈধ কোনো কিছু কিন্তু শহর জুড়ে কোনো রকম অবৈধ নির্মাণ মানা হবে না। সে অবৈধ বাড়ি, অবৈধ গোডাউন, ফুটপাত দখল করে দোকান থেকে শুরু করে সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু অভিযান চালাবে শিলিগুড়ি পুর নিগম, এমনটাই কিন্তু জানিয়েছিল শহরের মেয়র গৌতম দেব। এবং এই যে গোডাউনটির বিরুদ্ধে অভিযান চলছে, এই গোডাউনে কিন্তু অবৈধভাবে মজুত করা রয়েছে বিভিন্ন জিনিসপত্র, ভিতরে রয়েছে জমা জল, যেখানে প্রচুর পরিমাণে মশার বাসা থেকে শুরু করে নানা ধরনের যে সামাজিক অসুবিধাগুলো সেগুলো কিন্তু সম্মুখীন হতে হচ্ছিল শহরবাসীকে। সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। প্রচুর পরিমাণে ভাঙা জিনিসপত্র, ভাঙাচোরার জিনিসপত্র মূলত এখানে মজুত করে রাখা হয় এবং এই সমস্ত গোডাউনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিন্তু ভয়াবহ রূপ নেয়। সেই সেই চিত্র কিন্তু এর আগেও আমরা দেখেছি। সেই চিত্র কিন্তু শহরবাসী কিন্তু সেই চিত্র এর আগেও দেখেছে। ইস্টার্ন বাইপাসের ক্ষেত্রে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসেও এমনই এক অবৈধ গোডাউনে যেখানে প্রচুর পরিমাণে ভাঙাচোরা জিনিসপত্র মজুত করা ছিল, সেই জায়গায় কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এমনই এক গোডাউন, যে গোডাউনের বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম ডনবস্কো কলোনি এলাকায়, জায়গার নাম চয়নপাড়া, সেই এলাকায় কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভক্তিনগর থানার ঠিক পিছনে কিন্তু এই জায়গাটি যেখানে অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এই এলাকায় আরও বেশ কিছু কিন্তু অবৈধ গোডাউন ছিল। এর আগেও শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা এই এলাকায় অভিযান চালিয়েছে এবং আজ ফের শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকদের অভিযান চলছে, শিলিগুড়ি পুর নিগমের অভিযান চলছে অবৈধ গোডাউনের বিরুদ্ধে। এবং গোডাউনের চিত্র দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে প্লাস্টিক, নোংরা আবর্জনা সমস্ত কিছু কিন্তু মজুত করে রাখা হয়েছে এই গোডাউনে। এবং স্বাভাবিকভাবেই এই গোডাউনে এত নোংরা আবর্জনা প্লাস্টিক মজুত করে রাখায় যেমন জল জমার সমস্যা থেকে শুরু করে মশার সমস্যা, এবং তার পাশাপাশি রয়েছে জল। এই যদি কোনো কারণে এই গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে বড় বিপদ তৈরি করতে পারে। সেই দিকে নজর রেখেই এই অবৈধ গোডাউনের বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি এই মুহূর্তে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি ডনবস্কো কলোনি ভক্তিনগর থানার ঠিক পেছনে চয়নপাড়া এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।